সোমালিয়ার জলদস্যুদের নাম যেন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে ঘুরে দাঁড়িয়েছে এশিয়া মহাদেশের অন্যতম ক্ষমতাধর দেশ ভারতের নৌবাহিনী। জলদস্যুদের কবলে পড়া এমভি আবদুল্লাহ উদ্ধারে সহযোগিতার আশ্বাস দিয়েছে দেশটি। কাজ করছে শক্তিশালী যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান ও ড্রোন। চলতি সপ্তাহে মাল্টার পতাকাবাহী জাহাজ এমভি রুয়েনকে 17 নাবিক সহ উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী। 37 জন জলদস্যুকে আটক করা হয়েছে বলে দাবি নৌবাহিনীর। সোমালিয়ার উপকূলে জলদস্যুদের হাত থেকে বাণিজ্যিক জাহাজটি উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী। উদ্ধারের সময় দস্যুরা জাহাজটিকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছুড়েছে বলে দাবি নৌবাহিনীর। এদিকে বাংলাদেশের কয়লা বোঝাই জাহাজ ও 23 নাবিককে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে ভারতীয় নৌবাহিনী। ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের বিভিন্ন সংস্থা গতিবিধি লক্ষ্য করা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। সোমালিয়ার দিকে নিয়ে যাওয়া, সোমালিয়ার দিকে বিভিন্ন স্পটে নোঙর করা হচ্ছে জাহাজটি। এদিকে জিম্মি দশা থেকে মুক্তিতে পরিবারগুলোর মধ্যে সৃষ্টি হয়েছে অস্থিরতা। সোমালিয়ার উপকূলে নোঙর করে রাখা জাহাজে রান্না করে খাওয়া হচ্ছে। জাহাজের মধ্যেই নাবিকদের সাথে দস্যুরা একসাথে খাওয়া দাওয়া করছে বলে জানান স্বজনেরা। দেওয়া হচ্ছে জীবনের মেরে ফেলার হুমকি। সরকার সহ জাহাজ কর্তৃপক্ষ জিম্মি দশা থেকে জাহাজ ও নাবিকদের উদ্ধারে সব ধরনের চেষ্টা অব্যাহত রেখেছে। জলসীমায় কাজ করছে ভারতীয় নৌবাহিনী। দিল্লির সামরিক বাহিনী ও নৌবাহিনী যে বিশ্বের সেরা কয়েকটি বাহিনীর সম দক্ষতা অর্জন করেছে, এর মধ্যে তার প্রমাণ মিলেছে। ভারতীয় মহাসাগরে সোমালিয়া জলদস্যুদের হাতে ছিনতাই হওয়া বাংলাদেশের জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধারে ভারতীয় নৌবাহিনী রণতরী, টহল বিমান কৌশলে অভিযান চালাচ্ছে। এর আগে 2010 সালে 100 দিন পর উদ্ধার হয় এমভি মনি নামে একটি বাণিজ্যিক জাহাজ। ভারত মহাসাগরে ছিনতাইয়ের শিকার বাংলাদেশি পতাকাবাহী একটি কার্গো জাহাজকে জরুরি সহায়তার অনুরোধে সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনী। এই অঞ্চলে ভারতীয় নৌবাহিনীর এই ধরনের ধারাবাহিক অভিযানের সর্বশেষ ঘটনা এটি। ভারতীয় নৌবাহিনীর তথ্য অনুযায়ী মোজাম্বিক থেকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে বাংলাদেশি পতাকাবাহী এমভি আবদুল্লাহ জাহাজ জলদস্যুদের কবলে পড়ে। এই ঘটনায় সাড়া দিয়েছে ভারতীয় নৌবাহিনী এবং রণতরী টহল দিচ্ছে, বিমানও দিচ্ছে টহল। মঙ্গলবার সন্ধ্যার দিকে বাণিজ্যিক জাহাজ এমভি আবদুল্লাহর অবস্থান শনাক্ত করার পরপরই ভারতের নৌবাহিনী দূরপাল্লা সামুদ্রিক টহল এবং বিমানটি মোতায়েন করা হয়েছে। তরিদের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কেও নিশ্চিত হওয়ার পর জাহাজটির সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছে নৌবাহিনী। এদিকে বাংলাদেশ সরকার, নৌবাহিনী সহ জাহাজ কর্তৃপক্ষ যোগাযোগ অব্যাহত রেখেছে বলে দাবি নৌবাহিনী কর্তৃপক্ষ সহ জাহাজ কর্তৃপক্ষের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানান, লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।